লাগছে না ওদের।
জলটা কম আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন কিন্তু চলো। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি এখন আছি নিউ দীঘাতে, নিউ দীঘা সমুদ্র সৈকতে। আর দেখতে পাচ্ছেন এখানে, এর আগে আমি ভিডিও করেছিলাম যে আমি বলছিলাম বোটে চড়বো, তো সেই বোট এই যে এখানে দাঁড়িয়ে আছে এখনও। যাই হোক কেউ বসেনি। যখন অনেক ছেলেমেয়েরা এখানে এসে বসবে তখন বোট ছাড়বে, তখন আমি যাব, ঠিক আছে। তো একটা কথা বলি, যেসব চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
দীঘার সমুদ্র সৈকতে দুপুরের স্রোত একদম অন্যরকম। ঢেউয়ের টান, নোনতা হাওয়ার স্পর্শ, সব মিলিয়ে যেন মনটা ফুরফুরে হয়ে যায়। ঢেউয়ের মাঝে খেলতে থাকা পর্যটকদের ভিড়, কেউ স্রোতে দাঁড়িয়ে ছবি তুলছে, কেউ আবার ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে লাফিয়ে উঠছে। পানির শব্দ আর সমুদ্রের বিশালতা, দীঘার এই মুহূর্তগুলো সত্যিই অসাধারণ।
আরে কাকারা, কাকা আপনারা তো ছবি তুলেন না, এই কাকারা হচ্ছে ফটোগ্রাফার আর আমি হচ্ছে ভিডিওগ্রাফার, ঠিক আছে। ভিডিও দেখতে পাচ্ছেন। তো আজকে কেমন ছবি তোলা কেমন হলো, হচ্ছে তো নাকি?
মোটামুটি মোটামুটি কাজ বাজ হয়েছে।
আচ্ছা যাক, ভালো হলেই ভালো। তো এই বোটে চড়ো ভাবছি, তো বোট কখন ছাড়বে সেটাই।
বোটে লোকজন হয়ে গেলে ছেড়ে দেবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেটাই তো, সেই জন্য অপেক্ষা করছি, দেখি কখন আসে।
ও তো মানে রিজার্ভের ব্যাপার। হুম।
এটাতে কত কত?
এসে ইয়ে
300 টাকা করে পার হেড আছে।
তো এই যে আমাকে জ্যাকেট পরিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখন আমি চলে যাব। আচ্ছা কোনো ভয়ের ব্যাপার নেই তো?
কোনো ভয়ের ব্যাপার নেই, ওই তো যাচ্ছে।
আচ্ছা শোনো, বেশি ওই পাল্টি ডিগবাজি দেওয়ার মতো করো না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ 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 সাবধানে।
100 200 है, उसका 200 ले लिया।
আচ্ছা।
কোন পার্টি কথা?
তো এই যে দেখতে পাচ্ছেন আমি জ্যাকেট পরে ফেললাম। এখন এখানে আমার কয়েকজন বন্ধুরাও আছে, সেই দেখা হলো তাদের সাথে। তো দেখি কোন দিক দিয়ে চড়তে হবে গো? এদিক দিয়ে। আচ্ছা এটা একটু ধরো তো আমার দিকে, এটা আমার দিকে ধরো দূরে থেকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা দাও দাও তো দাও।
স্টিক পুরো আরো পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে আমি এখন চলে আসলাম বোটের উপরে। আর এখানে সেই যে আমার বন্ধুরা ঘোড়ায় চলেছিল, তোমরা তো ঘোড়ায় চলেছিলে না, ঘোড়ায় চড়েছিল, তারাও এখানে আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই আছে। এটাতে আচ্ছা এ তো ভেতর থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা নতুন কি বলবো, মানে নতুন একটা নতুন রাইড, নতুন ট্রেনে চড়া হয়েছে, বাসে চড়া হয়েছে, সব কিছু হয়েছে। এবার হচ্ছে বোটে চড়া, ঠিক আছে? তো এই যে স্টার্ট করলো, এখানে পিছনে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ভালোভাবে ধরো, চলো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা, দারুণ লাগছে বন্ধুরা, সত্যি দারুণ লাগছে।
দীঘার সমুদ্রে বোটে চড়ার মজাই আলাদা, একটা আলাদাই রোমান্স। ঢেউয়ের গর্জন আর বাতাসের শব্দের সাথে সাথে যখন বোট সমুদ্রের উপর দিয়ে এগোতে থাকছে, এখন চলছে, একটা আলাদাই মজা। মনে হচ্ছে সমুদ্রের বুকে ভাসছি। পাশে ছুটে চলা ঢেউ, দূরে তাকালেই অফুরান নীল জল। এই অভিজ্ঞতা সত্যিই স্মরণীয়।
এই যে এবার ঘুরিয়ে নিচ্ছে কিন্তু, এই যে ঘুরিয়ে নিচ্ছে, হ্যাঁ এই যে ঘুরিয়ে নিল এখানে। এই দাদা এই যে এখানে বোট ভিতরে নিয়ে গিয়েছে, ঠিক আছে? এই যে এখানে ঘোরানো হচ্ছে, ঠিক আছে? তো দারুণ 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 একটা অভিজ্ঞতা, নতুন একটা অভিজ্ঞতা, ঠিক আছে? এই যে ভিতরে নিয়ে রাখলো, ঠিক আছে? তো এই যে দাদা আছে, সমুদ্রের অনেকটাই ভিতরে নিয়ে চলে এসেছে। আচ্ছা, তোমার নাম কি বলো? সঞ্জয়। আর তোমার বাড়ি কোথায়? মন্দারমণিতে বাড়ি। আচ্ছা, তো এখানে মানে এটা কি তোমাদের নাকি মালিকের?
মালিকের।
তাই তো। ডিউটি কতক্ষণ থেকে কতক্ষণ তোমাদের এখানে?
6টা থেকে 6টা।
6টা থেকে 6টা। তো দেখতে পাচ্ছেন এই যে সমুদ্র দেখেন কত সুন্দর লাগছে, অসাধারণ, ঠিক আছে? হালকা হালকা এটা দোলছে, ঠিক আছে? তো দারুণ লাগছে। এই যে দেখেন কত সুন্দর। আমি দাঁড়াও একটু, আমাকে দাঁড়াতে দাও তো বন্ধু। আচ্ছা চলো স্টার্ট করো। লাগেনি তো? লাগেনি তো ভাই? আচ্ছা, তো এই যে দেখেন বন্ধুরা, এখানে সবাই আছে। এই যে আবার বোট ঘোরাচ্ছে, এই যে দেখেন। তো এবার আবার চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখন চলে আসলাম। তো দারুণ লাগলো, হালকা হালকা ভয় ভয়, আর মানে বেশি মজা আর হালকা ভয়, ঠিক আছে? ভয় তো লাগবেই। হ্যাঁ, তা আমাদের হয়ে গেল চড়া, এখন আমরা নেমে পড়বো। আচ্ছা শোনো, তোমাদের নামগুলো বলে যাও একটু, আবার কোনোদিন তোমাদের সাথে দেখা হবে কি না? ঢেউ দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা, তোমার সুমন, আর তোমার নাম কি?
আমার নাম সুমন।
অনন্যা। অনন্যা। সুমন আর অনন্যা কোথা থেকে এসেছে বললে?
আমরা এসেছি ব্যান্ডেল।
ব্যান্ডেল থেকে এসেছে। আবার কবে দেখা হবে জানি না এই সুমন না আর অনন্যার সাথে, ঠিক আছে? সুমন অনন্যা, আচ্ছা ভালো থেকো, চলো।
চলো অরণ্যা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা ঠিক আছে ওইখানে টাকাটা দিয়ে দিই, দেখি ওইখানে।
টাকা এখানে।
হ্যাঁ, তো এখন আমি এই যে নেমে পড়ছি বোট থেকে বন্ধুরা, চলো।
হ্যাঁ, দীঘার বিচ ভিউটা।
আচ্ছা হ্যাঁ, তো সত্যি দারুণ লাগলো, ভিজে গিয়েছে আমি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ছিল এই যে বোট, আমার চড়া হয়ে গেল। এখন আমি আর কিছুক্ষণ এখানে ঘুরবো। সত্যি আজকে একটা অসাধারণ রাইড করলাম, ঠিক আছে, এত মজা লাগলো কি বলবো আপনাদের, মানে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না যে কতটা মজা লাগলো এখানে আমার এই বোটে চড়তে, ঠিক আছে। এ এটা কে গো? হ্যাঁ এটা কে? এ বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? তো এখানে একটা বাবু এখানে খেলা করে বেড়াচ্ছে। হ্যাঁ জ্বর আসবে তো। হ্যাঁ
মানে চল হয়ে গেছে।
তো ছোট থেকে বড় এখানে সবাই মজা করছে বন্ধুরা, সবাই। তো আমি একটু সামনের দিকে ওদিকেও যাব, এদিকে আগে হালকা ঘুরে আসি, ঠিক আছে। এখানে সবাই ছবি তুলছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই যে দেখেন কত মজা। হ্যাঁ এই যে দেখেন অসাধারণ, ঠিক আছে। আর এই যে এখানে ছেলেদের কাজ তো বুঝতেই পারছেন বন্ধুরা, যে ছেলেরা সব সময় ওই মানে লড়াই করে থাকে বন্ধুদের সাথে, হ্যাঁ বন্ধুদের সাথে মজা করে থাকে। এই যে বন্ধুরা এভাবে নিয়ে যাচ্ছে ঘাড়ে করে, এই যে নিয়ে যাচ্ছে দেখেন, এই যে হ্যাঁ এবার এখনো নিয়ে যাচ্ছে ঘাড়ে করে। এখানে ছোট ছোট ছেলেরা আছে, হ্যাঁ বাড়ির বাবা মায়েরা ছেড়ে দিয়েছে, এই যে এভাবে ওরা খেলা করছে। হ্যাঁ এই যে ভয় নেই, একটু ভয় নেই। এ কি গো ভয় লাগছে না? হ্যাঁ এই শীতে কাঁপছে, ঠান্ডায় কাঁপছে, ঠিক আছে। এই যে এই যে হ্যাঁ তো এবার আসছে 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 দেখেন এই যে। তো এবার ওই সামনে ওইদিকে যাই, একটু ঘুরে আসি, ওইদিকে একটু ঘুরে আসি। ওকে ওকে, মজা করো মজা করো। তো এখন কিন্তু মানে খুব কি বলবো কাদা হচ্ছে, ঠিক আছে। এতক্ষণ পরিষ্কার ছিল কিন্তু এখন কাদা হচ্ছে বন্ধুরা, কাদা বালি। তো ওই সাইডটা একটু গিয়ে আমি আবার উপরে চলে যাব। তো এখানে আমার সামনে অনেক ছেলেমেয়েরা, মানে হয়তো স্কুল কলেজ হবে বা গ্রামের ছেলেমেয়েরা সব এক হয়ে এসেছে, ঠিক আছে। এই যে দেখেন এদিকে সবাই মজা করছে, এই যে এই পাশে, ঠিক আছে, এই যে এই পাশে।
এই যে এখন দেখতে পাচ্ছেন কাদা আসছে, বেশি করে কাদা কাদা, ঠিক আছে, কাদার জন্য ভালো লাগছে না। হ্যাঁ, তো এখানে এরা ছবি তুলছে, দেখতে পাচ্ছেন, এই যে, এই যে, এ কি হচ্ছে গো এটা? <laughs> চলো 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 চলো, যাও যাও যাও। <laughs> তো এরা দারুণ মজা করছে। কোথা থেকে এসেছো? এদের সাথে একসাথে এসেছো নাকি? স্টুডেন্ট? স্টুডেন্ট, আচ্ছা। আহারে, <laughs> এই যে সত্যি অসাধারণ অসাধারণ। কিন্তু আমাকে সাবধান হতে হবে, আমার মাইক পড়ে গেলে একেবারে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে, মাইক ফেলা যাবে না। ওইদিকে এর থেকে ছোটরা সব খেলা করছে, নামিয়ে রেখেছে, কোনো খেয়ালই রাখছে না ওদের।
জলটা কম আছে কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ।
দীঘার সমুদ্র মানেই ঢেউয়ের খেলা। কখনো ধীরে এসে পায়ে ছুঁয়ে যায়, আবার হঠাৎই বড় একটা ঢেউ গিয়ে ভিজিয়ে দেয় পুরো শরীর। এখানকার বাতাস, পানির শব্দ আর ঢেউয়ের ছন্দ সব মিলিয়ে এক অন্যরকম জাদু। দেখুন বন্ধুরা, ছোট বড় সবাই কিভাবে ঢেউয়ের সাথে খেলছে, লাফাচ্ছে আর মজা করছে। এটাই দীঘার আসল আকর্ষণ, সমুদ্রের অন্তহীন খেলা।
তো বন্ধুরা এখনকার মতো এখানে ঘোরা হলো, এবার আমি ধীরে ধীরে উপরের দিকে যাব, ঠিক আছে, উপরের দিকে গিয়ে ওই সাইডটা একটু যাব ভাবছি।
আমি এখন নিচে থেকে একটু উপরে আসলাম বন্ধুরা, উপর থেকে একটু দেখাবো বলে। তো এই যে দেখেন বন্ধুরা, এই যে, তা আমি আবার কিছুক্ষণের মধ্যে নিচে যাব। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ভিউ আর কত মানুষ। আর আমি ওখান থেকেই বোটে চড়ে ঘুরে আসলাম। সত্যি বোটে চড়ার যে একটা মজা সত্যি আলাদা। হ্যাঁ, এই যে মানুষ দেখেন কত মানুষ, এই যে। আর এইখানে এই যে ঘোড়ায় চড়ে ঘুরছে দেখেন, এই যে, এই যে। তো বন্ধুরা আমি ভিডিওটা আর কিছুক্ষণের মধ্যে শেষ করে ফেলবো। সামনে আমি আবার নিচে যাব, তার আগে এই যে এইদিকে যাই, গিয়ে আমি একটু ঘুরে আসি বন্ধুরা, ঠিক আছে? এই সাইডটা আপনাদেরকে একবার দেখিয়ে দিয়ে আসি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সব ডাব বিক্রি করছে। আর এই যে এরকম চারিদিকে সব এরকম ডাব বিক্রি করছে। শুধুই ডাব। দাম এখানে সব ডাবের দাম হচ্ছে 90 টাকা, 80 টাকা এরকম ডাবের দাম। এই যে এখানে ফুটবল, এই ফুটবল নিয়ে সবাই নিচে নেমেছে। এই যে দেখেন, বিক্রি কেমন হচ্ছে? ভালো তো নাকি? যাক, কত করে বিক্রি করছেন? 60, 70, 80। আচ্ছা ঠিক আছে। তো এই যে এখানে ডাব বিক্রি করছে 60, 70, 80। এদিকে হোটেলগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে। হ্যাঁ, <laughs> এই কি গো, তো বাবুটা বেশ ভালো লাগছে। ছোটদের ছোট ছোট পা, ছোট ছোট আঙুল দেখতে সত্যি একটা মজা লাগে, একটা অন্যরকম মজা। ওই দূর পর্যন্ত একেবারে সব মানুষ দেখা যায়। আর ও যে এইদিকে সেই বোট, যে বোটে আমি কিছুক্ষণ আগে চড়লাম, সব চড়ে ঘুরছে। এই যে পানির স্রোতের যে একটা আওয়াজ, ঠিক আছে, সা করে চলে আসছে, আবার চলে যাচ্ছে, এর একটা আওয়াজে শুনতে একটা আলাদা মজা, ঠিক আছে। এর ভিতরেই মানে ছোট ছোট ছেলেরা খেলা করছে, সেগুলো দেখতে সত্যি অসাধারণ লাগছে। তো এবার আমি বন্ধুরা নিচে যাব, আমি নিচে গিয়েই ভিডিওটা কিন্তু শেষ করব বন্ধুরা। তো নিচে যাওয়ার আগে কাকিমার কাছে একটা ডাব খেয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কাকিমা একটা ডাব কাটছে আমার জন্য। এই যে কাকিমার ডাবগুলো এখানে সবার থেকে সুন্দর লাগলো, তাই আমি এখানে কাকিমার কাছে এসে খাচ্ছি। এই যে, তো আপনারা যারা দীঘায় আসবেন এই কাকিমার কাছে চলে আসবেন, এসে খাবেন, ঠিক আছে। এই যে একটু ওই যে স্নানাগার আছে, ওই যে শৌচালয় আছে, ওই দিক থেকে সরে এসে এইখানে হ্যাঁ ডাবের দোকান, ঠিক আছে, ডাব বিক্রি করছে এখানে। তো দেন ডাবটা খেয়ে নি। <laughs> তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো, আমার তো এখান থেকে যেতে মনই চাইছে না, ঠিক আছে, উঠে যাবো, আমার যেতে মনই চাইছে না। তো যদি সন্ধ্যার সময় এখানে আসি তো আমি আপনাদের আবার দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। সবাই ভালো থাকুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। বাই বন্ধুরা।